লন মোগো বরিশালের রূপ বৈচিত্র্য ঘুরে ফুরে দেখি। মোগো বরিশালের নদী যেহেতু এক্সের বেশি, হের লিগে নদী দিয়েই শুরু হলাম। আহারে দৃশ্য, এ দেখলে পরানটা যায় ঠান্ডা হইয়া। শহরে বইয়ে এরকম দৃশ্য দেখলে পরানটা কেমন যেন আনচান আনচান করে। মনে চায় এখনই ছুটে যাই গ্রামে। ট্রলারে হলে কতটি নাও কিনছে, আবার দেখি নিচেও কতটি বাইন্দে লইছে। গ্রামের নায়ারাট খোলায় গেছিলাম, সেই জায়গায় দেখলাম এই সুন্দর সুন্দর দৃশ্য। একখান নাও হইয়া তিন চারজনে মিলে জায়গায় উড়াইতে পারে না গাড়িতে। কুলে নদীর পাশে চাইয়ে দেখি ছোট্ট এক নায় জাল পাততে আইছে, হ্যাগো দেখি ডর ভয় বলতে কিচ্ছু নাই। চাকরি বাকরি কম আছে, কিন্তু ব্যবসার কোনো শেষ নাই। মাছ ধরা এই দেখেন, এদিকে আর একজনের শাপলা লইয়া এসে বিক্রি করার জন্য। কত ধরনেরই না পেশা আছে, একজনের শাপলা নিয়ে আসছে বিক্রি করতে। গ্রামে এখন তাল পাকার সময়, গাছে গাছে পাইকে পড়ে রয়েছে, কিন্তু মানুষে খায় না। নদীর পাশে দেখি চায়না জাল পেতে মানুষ মাছ ধরতেছে সকালবেলা, এখন জাল উঠাইতে আসছে।